ফুচকা খেতে গিয়েও ফুচকা খাওয়া হলো না, কি অদ্ভুত ব্যাপার বলেন তো। আর কেনই বা ফুচকা খাওয়া হলো না সেটাই ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করব। আর আমিও ফুচকা খাওয়ার উদ্দেশ্যেই বের হলাম, সেটাও একটু ভিডিও করে নিলাম। আমার বাসা থেকে বের হচ্ছিলাম আমরা। যাই হোক, আসলে ওইখানকার পরিবেশটা অনেকটা সুন্দর ছিল, যা বলার বাহিরে। সন্ধ্যার পরিবেশ মানে সন্ধ্যার পরে যে পরিবেশটা এত সুন্দর, আমি ওখানে গিয়ে তো অনেকগুলো ছবি তুলেছি, তারপর ছোট ছোট অনেক ভিডিও করেছি। তারপরে খেতে আসলাম চা পান নান। তারপরে বলল যে খাওয়ার পরে তোমাকে ফুচকা খাওয়াবো। আসলে আমি এটা খাওয়ার পরে আর আমার ফুচকা খাওয়ার কোনো আগ্রহই ছিল না। কি আর করার, ফুচকা আর খাওয়া হলো না, আমি এটা খেয়েই বাসায় চলে আসলাম। আর এটা হচ্ছে আজকের ভিডিও। আজকে দুপুরে ভাবতেছিলাম কি রান্না করব, তবে রান্না করতে অনেকটা দেরি হয়ে গেছে, কোনো কিছুই ভাল লাগতেছিল না, শুধু শুয়েছিলাম, মাথাটা প্রচুর ব্যথা করতেছিল। যাই হোক, তারপরও দেরি হলেও তো রান্না কিছু না কিছু করতেই হবে। তারপরে ফ্রিজ থেকে বের করে কিছু কাঁকরোল কেটে নিলাম, তার মাঝে আর কই মাছ কাটা একদম পরিষ্কার করাই ছিল, সেটাও বের করে নিলাম। কাঁকরোলটা একটু ভাজা দিয়ে নিয়েছি, আর কাঁকরোল তরকারিটা কিন্তু আমার কাছে অনেকটাই ভালো লাগে। তারপর কাঁকরোল দিয়ে আজকে কই মাছ রান্না করলাম, কই মাছও ভেজে নিলাম, কারণ অল্প করেই রান্না করেছি, কারণ এই কাঁকরোল তরকারিটা আমার দুইটা ছেলের এক ছেলেও এই কাঁকরোলের তরকারি খাবে না। এটা ভাজার পরে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি, কারণ আপনি আসলে বাতি যে কাঁকরোলগুলো একদমই একটু বাতি হয়ে যায় ওইগুলো খেতে ভালো লাগে না, একদমই বিচিগুলো যেগুলো নরম থাকে ওইগুলো অনেকটা ভালো লাগে। হ্যাঁ, আমি কিন্তু এখানে মাছ আর কাঁকরোল দিয়ে দিয়েছি। আর এখানে আমি কিছু মিষ্টি কুমড়া এটা একটু ভাজি করে রাখবো রুটি দিয়ে খাওয়ার জন্য। আসলে ফ্রিজে অনেক দিন হয়ে গেছিলো, একটু নষ্ট হয়ে যাচ্ছে, এই জন্য এটাও কেটে নিলাম। আর এখানে কিন্তু কাঁকরোল দিয়ে কই মাছের ঝোল তরকারিটা হয়েই গেল। আর দেখতেও যতটা মজা হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আর বিশেষ করে যারা কাঁকরোল খেতে পছন্দ করেন তাদের কাছে কিন্তু অনেকটা ভালো লাগবে। আমি কিন্তু কাঁকরোল তরকারি খেতে অনেক পছন্দ করি, সেই জন্যই বলছি আমার কাছে কিন্তু অনেকটা মজা হয়েছে আর দেখতেও অনেকটা লোভনীয় হয়েছে। যাই হোক, রান্না মানে খাওয়ার পরে মানে দুপুরে যাই খাই বা না খাই, কিন্তু আমার বাসায় প্রচুর লেবু খাওয়া হয়। কারণ আমার দুইটা ছেলেই লেবু খেতে পছন্দ করে, আর আমিও লেবু ছাড়া দুপুরে ভাতেই খেতে পারি না। যাই হোক, এখানে লেবু কাটতেছিলাম। আসলে লেবুর দাম এখন অনেকটাই কম। আর আমি গতকালকে আমার এমন একটা হাসি পেয়েছে, আমি কখনো শুনি নেই লেবু কেজিতে বিক্রি হয়। আমি তো পুরোই অবাক, সব সময় লেবু কিনেছি ডজন বা হালি। ও মা, গতকালকে দেখি কেজি বিক্রি করে মাত্র 20 টাকা। আমিও 1 কেজি লেবু নিয়ে আসলাম। লেবু তো প্রতিদিনই লাগে, তাই না?